নাচে পাগলা ভোলা বাজে বম বম বম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম। শিবের সিঙ্গা বাজিছে ভ ভ ভম ভম ভম, শিবের সিঙ্গা বাজিছে ভ ভ ভম ভম ভম। নাচে পাগলা ভোলা বাজে বম বম বম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম। শিরে করিছে গঙ্গা কল কল কল, চরণ চাপেতে ধরা টল টল টল। শিরে করিছে গঙ্গা কল কল কল, চরণ চাপেতে ধরা টল টল টল। আবার মৃদঙ্গ ধরে তাল তাথম তাথম, আবার মৃদঙ্গ ধরে তাল তাথম তাথম। নাচে পাগলা ভোলা বাজে বম বম বম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম। ডিমি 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 ডমরু বাজে, ফন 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 ফণি গরজে। ডিমি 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 ডমরু বাজে, ফন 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 ফণি গরজে। আবার নাদ উঠিছে সোহং সোহং, আবার নাদ উঠিছে সোহং সোহং। নাচে পাগলা ভোলা বাজে বম বম বম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম। শিবের সিঙ্গা বাজিছে ভ ভ ভম ভম ভম, শিবের সিঙ্গা বাজিছে ভ ভ ভম ভম ভম। নাচে পাগলা ভোলা বাজে বম বম বম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম।